Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আমি গাইস ভিডিও দিচ্ছি, তো এই ব্লগটা দেখতে থাকো। সকাল থেকে ব্লগটাকে প্রায় আমি সকাল থেকে স্টার্ট করলাম। তো এখন বাজে 6টা 30। তো এখন আমি ব্লগটাকে স্টার্ট করলাম। তো সকালবেলা উঠে আমি ফার্স্টে ভিডিওটাকে অন করে দিয়েছি, কারণ আমি সকালবেলা থেকে বলেছিলাম যে আমি আজকে সকালবেলা ব্লগ করব। তো চলো বাইরে উঠে দেখি অনেক কুয়াশা ছিল সেদিন। তো এখন তো ঠান্ডার সিজন, এখন কুয়াশা পড়বে, সেটা খুব ভালো লাগে আমার কুয়াশাগুলো। তো এখানে দেখিয়ে চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমি এখন ব্রেকফাস্ট করব, করে আমার কিছু কাজ টাজ ছিল সেই জন্য আমি বেরিয়ে যাব। তো এই দেখো আমি এখন এগুলো খেয়ে নিচ্ছি। তো এগুলো খেয়ে মিনির সাথে একটু গল্প করেছিলাম, গল্প করে রেডি হয়ে যাবো এখনই। তো রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমার কলেজের কিছু কাজ ছিল, সেটা আমি আর এই ভিডিওতে বললাম না, তো সব কিছু তো আর ভিডিওতে বলা যায় না। তো আমি এখানে কলেজে, সেটাই কলেজের কিছু কাজ ছিল, কাজটা সেরে বান্ধবীর সাথে একটু মেলাতে গিয়েছিলাম। তো সেটাই তোমাদেরকে আজকে ব্লগে আমি শেয়ার করব। তো চলো এই দেখো, তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, অনেকক্ষণ হয়েছে। এই দেখো আমার বান্ধবী চলে এসেছে, সবাইকে দেখাতে পারলাম না, জাস্ট এক দুজনকে আমি দেখালাম। তো আমি কাজটা সেরে এখন মেলাতে চলে আসলাম, কলেজের কিছু কাজটা সেরে। তো এই মেলাটা ছিল ট্রাইবেলের মেলা, I think tribal তারা নিয়ে মেলা, কারণ এখানে সব কিছু আমি দেখলাম ট্রাইবেলের জিনিসই ছিল। তো আমরা মেলাতে গিয়ে কী কী করি তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে আমার একটু ভিডিওটা করে নিলাম, আমি কী করেছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন মেলাতে কী কী ছিল সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো অনেক কিছু ছিল মেলাতে, অনেক কিছু খাবার জিনিসও ছিল, সেটাও আমরা ট্রাই করেছি খাবার জিনিস। চলো এবার তোমাদেরকে খাবার জিনিসগুলো দেখাই কী কী ছিল। তো আমরা খেয়েছি চিকেন ভর্তা, আর ওটাকে কলা পাতা মোড়ানো কী যেন বলে, I think আমি জানি না, এটাকে জুমের চালের কিছু একটা বলে সেটাই। তো ট্রাইবেল তো সব নাম আমি জানি না, সেই জন্য বললাম যেটা জুমের চালের কিছু হবে পাহাড়িদের। আর চিকেন ভর্তা খেয়েছিলাম, সেটা খেয়ে এখন আমি বাড়ি চলে যাব এখনই। দেখো, ও হ্যাঁ, আমি তো ভুলে গেছি, আমি তো এগুলোও নিয়েছিলাম একটু একটু করে বাড়ির জন্য, বাড়িতে এসে খাবো তার জন্য। তো চলো এগুলো নিই, তারপরে বাড়ি যাবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 7টা মতন বেজে গেছে। বাড়ি থেকে অনেকবার ফোন করেছিল। তো চলো আমি এখন ব্লগটাকে শেষ করবো, আর বেশি বাড়াবো না। তো আমার ব্লগে সবাই এইভাবে ডিস্টার্ব করে থাকে, এটা কোনো কথা বলো তো, এইভাবে আমাকে ব্লগে ডিস্টার্ব করে, তার জন্য চলো ব্লগটাকে এখন শেষ করবো। Tata, bye bye. তো নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি চলে আসবে, 2-3 দিনের মধ্যে তাড়াতাড়ি খুব আবার ভিডিও করা স্টার্ট করে দেবো। তো আজকে ব্লগটা, এই ব্লগটা কিন্তু 2-3 দিন আগে, তো আমি 2-3 দিন পরেই ব্লগটাকে দিলাম আর কি। তো আমি এডিট করার সময় পাইনি বলে এই 2-3 দিন পরেই আমি দিলাম। তো এখন বেশি কথা বলেছি, ব্লগটা তোমার কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। টাটা।